1 টাকা এই মাছ বাজি করে দেখাবো আজকে।
কিভাবে করবেন?
আরে ভাই চুলা হাড়ি ছাড়া দেখবেন সব কিছুই আছে এখানে।
চুলা হাড়ি ছাড়া?
এই দেখেন ভাই, দেখেন কত সুন্দর করে হবে ভাই,
ও রে ভাই, এটা কি আনছেন?
আজব জিনিস, আজব আজব। দেখেন ভাই, কল্পনার বাহিরে।
মানে এই মাছ 1 টাকায় ভাজি হবে
100% 1 টাকা বাজি হবে। মাছ বাজি করবো মাত্র 2 মিনিটে ভাই, মাত্র 2 মিনিটে ভাই।
মাত্র 2 মিনিটে? এত বড় বড় তিনটা মাছ দিছেন,
ভাই এত বড় বড় দেখেন কয়টা মনে ভরে গেছে গা, তিনটা বড় বড় মাছ দিয়ে দিছি আজকে ভাই।
ভরে গেছে তো। আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা হলো multi cooker, multi cooker, 3 হাড়ি, 3 হাড়ি, Miyako brand.
Multi cooker, 3 হাঁড়ি, Miyako brand.
এই যে এটা হলো বক্সটা হবে, এটা 1500 ওয়াট, ঠিক আছে, 5.5 লিটার, 5.5 লিটার।
আচ্ছা আচ্ছা, 5.5 লিটার।
হাঁড়ি থাকবে 3টা আজকে ভাই।
আচ্ছা, শুধু কি মাছে ভাজি করবো নাকি ভাই?
মাছ মাংস সবই আছে, সবই করে দেখাবো আজকে ভাই।
আচ্ছা ভাই, 1 টাকায় কেমনে সম্ভব এটা?
1 টাকায় সম্ভব, কারণ আছে মাছ 2 মিনিটে বাজি করুন, 1 টাকাও লাগবে না, মাত্র 50 পয়সা লাগবে। তাও আমি 1 টাকা বেশি বলছি।
1 টাকায়?
জি ভাই, এটা ব্যবহার করবেন আপনি প্রতিবেলা 2 টাকা রান্না করতে পারবেন, আর 3 বেলা 6 টাকা, মাসে 180 টাকা বিল আসবে, মাসে 180 টাকা বিল আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাসে 180 টাকা। শুধু কি
1 টাকা বেশি আসলে বাবু গোজ ভর্তুকি দিবে ভাই।
কোনো চুলা লাগবে না, কোনো হাঁড়ি লাগবে না?
চুলাও লাগবে না, হাঁড়িও লাগবে না।
আচ্ছা,
আজকে সব আজব জিনিস নিয়ে আসছে, আজব ভাবে দেখাবো আজকে ভাই।
এখন কি শুধু মাছই খাবো নাকি ভাই?
সবই আছে, মাছ মাংস। মাছে দেখেন এই যে আস্তে আস্তে আমি উল্টা দিয়েছি ভাই, কালার কিন্তু এসে গেছে দেখেন ভাই।
আচ্ছা, ওয়াও, এত দ্রুত রান্না হয়,
ভাই দ্রুত রান্না হবে, কারণ এটা আজব কুকার, আজব কুকার, মিয়াকো ব্র্যান্ডের।
আজব কুকার,
আর মিয়াকো কিনা মানে সম্পদ কিনা সমান ভাই, সমান কথা ভাই।
সমান কথা। আচ্ছা,
মিয়াকো সহজে নষ্ট হয় না, ব্র্যান্ডের নাম নাম্বার 1 ব্র্যান্ড হলো মিয়াকো।
রাইট রাইট।
দেখেন ভাই যে মাছের কালারটা এসে গেছে, 1 মিনিট হয়েছে ভাই, সুন্দরভাবে কালার চলে আসছে ভাই।
আচ্ছা, মাছের কালার কিন্তু চলে আসছে।
মাছটা হতে থাকা মাংসটাও বসাই দিয়ে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাংস রান্না করা যাবে।
জি ভাই মাংস রান্না করবো ভাই, মাংসটা মাত্র 6 মিনিট করবো ভাই দেখেন।
আচ্ছা, মাত্র 6 মিনিটে।
হ্যাঁ দেখেন ভাই, ভাই এটা কিন্তু গ্যাসের চুলার মতো রান্না করবেন দেখেন ভাই, 100% গ্যাসের চুলার মতো রান্না হবে, ঠিক আছে।
ও রে ভাই, যা দিতেছেন সবই তো ছেদ করে উঠতেছে, গ্যাসের চুলার মতো। আচ্ছা, এখানে আপনি বলতেছেন 3টা হাঁড়ি থাকবে।
3টা হাঁড়ি থাকবে ভাই আজকে
আচ্ছা, 2টা হাঁড়ি তো দেখতেছি, আরেকটা কি হাঁড়ি?
ভাই। এই যে আমি সবগুলা দেখাই দিচ্ছি আপনাকে, এক এক করে সবগুলা দেখাই দিব, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, দেখেন একবারে
আমি মাংসটা একটু বসাই দিয়ে নেই, দেখি মাংসটা কতক্ষণ লাগে। আমি বলছি 6 মিনিটে ভাই, ঘড়ি ধরে রাখেন, 100% কষায় রান্না হবে।
কষায় রান্না হবে।
এই ঢাকনাতে রেখে দিয়েছি, দেখেন মাছটাই যে হয়ে গেছে ভাই, দেখছেন কত সুন্দরভাবে হইতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, তেলাপিয়া মাছ দিছেন? হ্যাঁ,
জি ভাই তেলাপিয়া মাছ দিয়েছি আজকে,
ওয়াও,
দেখেন মাছটা কিন্তু হওয়ার পথে ভাই, চমৎকার জিনিস ভাই।
চমৎকার। আচ্ছা, হ্যাঁ, রাইসটাও বসায় দেন।
রাইসটাও বসাই দিব কি? রাইসটাও বসাই দিই ভাই। জি ভাই।
এইটা আবার কি হাঁড়ি দিছেন? এটা
আরে ভাই এটার সাথে থাকবে একটা এসএস হাঁড়ি থাকবে, এসএস এর হাঁড়ি থাকবে, এটা দ্রুত হিট হয় এগুলা, ঠিক আছে
এসএস এর হাঁড়ি। আচ্ছা, মানে এই এসএস এর হাঁড়ি দিয়েও রান্না করা যাবে,
ভাই। এসএস এর বাসায় যদি অন্য কোনো পাতিল থাকে সেই পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন, সেই পাতিল দিয়েও রান্না করতে পারবেন।
সেই পাতিল দিয়েও।
সাথে কিন্তু একটা ফুড প্রসেসর আছে, আজব ফুড প্রসেসর।
আচ্ছা, ফুড প্রসেসর।
জি এটাও দেখাবো আজকে।
আচ্ছা, এই যে এই হাঁড়ি দিয়ে রান্না করতেছেন, এবং এটা কত লিটার ক্যাপাসিটি হাঁড়িগুলো?
হ্যাঁ ভাই, এটা 5.5 litre capacity, 5.5 litre.
5.5 litre.
আপনার 3 হাঁড়ি হবে 16.5 লিটার ভাই।
কত কেজি রান্না করা যাবে?
অনায়াসে আপনার রাইস পাকালে 2 কেজি, মাংস পাকালে 4 কেজি, 4 কেজি করা যাবে।
মাংস পাকালে 4 কেজি।
আমি কি কি পাবেন সব আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে সবাই।
আচ্ছা, এই যে মাল্টি কুকারের সাথে কি কি আছে?
জি হ্যাঁ, এটার সাথে কি কি থাকবে সব আমি দেখাই দিচ্ছি, এক এক করে সবাই দেখাই দিচ্ছি। হ্যাঁ এটার সাথে আপনার চামিচ পাবেন দুইটা, চামিচ থাকবে দুইটা, সোফা থাকবে চারটা, চারটা, আর একটা লিড থাকবে, একটা ডাকনা থাকবে, আর এই একটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি থাকবে এসএস হাঁড়ি, ঠিক আছে, 5.5 লিটার সাইজ।
হ্যাঁ, চামচ থাকবে দুইটা, শোভা থাকবে চারটা। আচ্ছা, একটা ঢাকনা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা হাঁড়ি অ্যাসেসরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই একটা এসএস হাঁড়ি, ইয়া ননস্টিক হাঁড়ি থাকবে। মোট হলো হাঁড়ি হলো তিনটা, সাথে চুলা একটা আছে, চুলা, আর লিড থাকবে একটা, ঢাকনা থাকবে একটা।
তিনটা হাঁড়ি। আচ্ছা, সাথে হচ্ছে এইটা হচ্ছে চুলা। আচ্ছা, ঢাকনা থাকবে একটা, বাংলায় কন।
জি ভাই, ঢাকনা একটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে এই যে ছোবা চামচ টামচ থাকবে নাকি?
জি ভাই, এগুলো থাকবে, প্রত্যেকটার মধ্যে এগুলো থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আজকে ভাই ধামাকা প্রাইস দেবো আজকে, ধামাকা থাকবে, শুধু মেলা উপলক্ষে, মেলার দামে থাকবে আজকে।
ধামাকা প্রাইস। আচ্ছা, এইটা হচ্ছে miyako ব্র্যান্ডের, এবং এটা চালানোর সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
জি জি ভাই, অবশ্যই চালানো সিস্টেমটা বলে দেবো আমি। দেখেন এই যে খেয়াল করে, এটা আপনার অফ থাকে এরকম, ওয়ার্মার থাকবে, খাবার যদি আপনি 15-20 ঘন্টা পরে তাও গরম থাকবে, এই যে লোতে আপনি ওয়ার্মার দিয়ে রাখলে, আর পরে ব্যবহার করেন লো, তারপর হলো মিডিয়াম, তারপর হলো হাই, এইভাবে হলো ব্যবহারের নিয়ম ভাই।
হ্যাঁ, আচ্ছা, লো, মিডিয়াম, হাই। আচ্ছা, প্রথম অবস্থায় হাইতে দিয়ে দিব, যখন আমরা কম দরকার হবে মিডিয়াম লোতে চলে আসবো নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ, যদি আপনি চিন্তা করেন ভাই যে আমি কম আঁচে রান্না করব, সেক্ষেত্রে এটা করতে হবে আর কি।
হ্যাঁ, একেবারে চুলার মতো।
ভাই দেখছেন কত সুন্দরভাবে রান্না হইতেছে ভাই।
ওয়াও,
ভাই বর্তমানে কিন্তু অনেক জিনিস বাড়ছে 2 নম্বর, মানুষ কিন্তু অল্প কিছু টাকার জন্য জিনিসগুলো কিন্তু ঠকে, দেখা যাচ্ছে 200-300 টাকার জন্য ঠকে।
হ্যাঁ, রাইট।
এগুলা জিনিস নেবেন 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
7 বছর, আর কয়েলের গ্যারান্টি 1 বছর।
কয় ঘন্টা থাকবে? 1 বছর, 1 বছর।
আচ্ছা দেখেন, এই চুলাতে কিন্তু এই হাঁড়ি দিয়ে রান্না হচ্ছে।
দেখেন ভাই,
এরকম তিনটা হাঁড়ি কিন্তু আপনারা পাবেন একটা চুলার সাথে। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
ভাই শেয়ারকারী আর কমেন্টকারীর জন্য গিফট আছে আজকে ভাই।
কি গিফট আছে?
এই যে দেখাইতেছি, এটা হলো আপনার লোটাস ব্র্যান্ডের, হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজার বলে মানুষে, Instant geyser.
লোটাস ইনস্ট্যান্ট গিজার।
কমেন্টে দুইটা প্রাইস কমেন্টে মিলতে হবে, কমেন্টে যদি প্রাইসে মিলে যায় তাহলে একটা গিজার গিফট থাকবে, গিজার গিফট থাকবে।
গিজার গিফট থাকবে। কমেন্টকারীর জন্য আছে ইনস্ট্যান্ট কল গিজার গিফট।
জি, এই গিফটটা শেয়ারকারীর জন্য একটা থাকবে, সর্বোচ্চ শেয়ারকারী আপনি 7 দিনের মতো শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী একটা গিফট থাকবে।
শেয়ারকারীর জন্য কি? শেয়ারকারীর জন্য একটা। আচ্ছা, এইটা হচ্ছে আবার বলে দিচ্ছি miyako ব্র্যান্ডের 5.5 লিটার ক্যাপাসিটি, তিনটা হাঁড়ি আপনারা পেয়ে যাবেন, সাথে কিন্তু 6টা আইটেম গিফটও আছে। কমেন্ট করতে থাকেন আপনারা।
জি জি জি
এখানে কিন্তু রান্না হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এই যে একটা রোবট ফুড প্রসেসর নাকি নিয়ে আসছে বাবু ভাই, সেটাও আমরা একটু দেখাই দিব, এটা কাজটাও দেখাই দিব।
জি ভাই, হ্যাঁ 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 জি,
লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
শেয়ার করেন, শেয়ার করেন।
আচ্ছা, 11,500 টাকা বলতেছেন, আপনারা কমেন্ট করতে থাকেন, কোনো সমস্যা নাই। আপনারা 1 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত কমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
মিলে গেলে কিন্তু ইনস্ট্যান্ট গিজার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে,
এই দেখেন আমি আর ফুড প্রসেসরের কাজটা করে দেখেন, মাংসটা হইতে থাক, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এইটার কাজটা কি বলেন?
এটা আজও ফুড প্রসেসর। আরেকটা জিনিস বলি, আমাদের মার্কেটে কিন্তু একটা নিয়ম চালু করছে ভাই, যে কোনো প্রোডাক্ট যদি কিনে তাহলে একটা কুপন থাকবে, হ্যাঁ, মিনিমাম 20 লাখ টাকার পুরস্কার থাকবে ভাই।
কি নিয়ম? আচ্ছা, কুপন, এই যে অলরেডি কিন্তু অনেকগুলো কুপন চলে গেছে।
এই যে এগুলো আমরা দিছি দেখেন, এই যে এগুলো চলছে, এগুলো নাম্বার কিন্তু কাস্টমার নাম্বার আমরা লিখে রাখছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমরা এই বক্সে ফালবো, আর এই সব যদি প্রোডাক্ট পায় সে এই সব নাম্বারে ফোন দেবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উত্তরে একটা নিতে চাই, কিভাবে নিব? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করতে হবে। জি ভাই, হ্যাঁ, এরকম একটা কুপন থাকবে, 101টি পুরস্কার থাকবে, যে 101টি, ঠিক আছে।
আচ্ছা, এখন এই 101টা পুরস্কার।
ফ্রিজ থাকবে, মোটরসাইকেল থাকবে, এলইডি টিভি থাকবে, ফ্যান থাকবে। এরকম করে সর্বনিম্ন প্রাইস থাকবে 10,000 টাকা পুরস্কারের, 10,000 টাকা এবং 20 লাখ টাকা পুরস্কার থাকবে 101টি, টোটাল 20 লাখ টাকা।
10,000 টাকা পুরস্কার টোটাল। আচ্ছা ওকে, এখন কুপন থাকবে।
ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা কুপন পাবেন, একটা কিনলেই কুপন পাবেন, কিনলেই কুপন, কোথা নাই।
আচ্ছা, কিনলে কুপন। আচ্ছা ওকে দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন। আর এখানে যে এটা রোবট ফুড প্রসেসর আছে সেটা এখন একটু দেখাই দিই।
জি ভাই, মাছটা কিন্তু হয়ে গেছে ভাই।
মাছ হয়ে গেছে আমাদের।
জি জি,
আচ্ছা, এখন কি করব?
এখন ভাই আমি ইয়ার কাজ করে দেখাবো, ঠিক আছে?
Food processor.
দেখেন, হ্যাঁ ফুড প্রসেসর কাজ করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে এখানে দেখেন করলা আছে, গাজর আছে, আলু আছে, পেঁয়াজ আছে।
জি ভাই, সব কাজ করবো ভাই, আজও ফুড প্রসেসর ভাই।
আচ্ছা,
আগে যে ফুড প্রসেসর ছিল, ভাজি করতে গেলে খালি আইলে যাইতো, আওলাই যাইতো ভাই, একবার ডাল খিচুড়ি যেত গা।
আউলাই যাইতো। আচ্ছা,
এখন ডাল খিচুড়ি হবে না, এরকম জিনিস নিয়ে আসছে আজকে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা যায়, আল্লাহ রহমত। বিরাট সবাই যত করবেন ভাই। গাজর ভাজি কে পছন্দ না করে ভাই?
সবাই সবাই।
আচ্ছা গাজর ভাজিটা প্রথম করি। হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর হয়ে পড়বে, দেখছেন ভাই
আচ্ছা, এত সুন্দর,
বাজিটা কত সুন্দর হয়ে পড়তেছে, দেখছেন? দেখেন ভাই একদম জজরা ভাই।
এত ঝরঝরা,
এই দেখেন, আর বাকি যে অংশটা থাকবে এটাতে চাপ দিবেন, ঠিক আছে? এটাতে চাপ দিবেন। এই দেখেন ভাই হয়ে গেছে,
সেকেন্ডের ভিতরে কতগুলো বাজি।
সেকেন্ডের ভিতরে কাজ ভাই, সেকেন্ডের ভিতরে। দেখেন এই যে কত সুন্দর হয়ে হয়েছে, ঠিক আছে?
আচ্ছা
আমি এটা অফ করে দেই, হয়ে গেছে। দেখেন এই দেখেন ভাইয়া কত সুন্দর জর্জরা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। কত সুন্দর ঝরঝরা
জি জি ভাই। আর এখন বর্তমানে আমি আলু ভাজি করবো ভাই, এটা খুলে নেই।
আলু ভাজি।
জি জি আলু ভাজি করবো, ঠিক আছে?
আচ্ছা,
মানুষের কিন্তু অনেক সময় দেখা যায় ভাই আলু ভাজিটা কিন্তু সবাই পছন্দ করে, সকালবেলা নাস্তা সবারই লাগে, ঠিক আছে?
রাইট,
আজকে আলু ভাজিটা করে দেখুন ভাই, এক এক করে সবগুলাই দেখাইতেছি।
আলু ভাজিও হবে। হ্যাঁ,
জি ভাই আলু ভাজিও হবে, দেখেন। আর এটাতে ব্লেড পাবেন পাঁচটা, পাঁচটা ব্লেড থাকবে।
5টা ব্লেড,
দেখেন তো ভাই কত সুন্দর করে হয়েছে ভাই।
চমৎকার।
দেখেন আলু ভাজি গুনা যাবে ভাই। লাইনটা অফ করে দিলাম, দেখেন অবস্থা কত সুন্দর, যেমন জুলিয়া কাটার, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন এটার সাথে কিন্তু ব্লেড থাকবে পাঁচটা। হ্যাঁ পাঁচটা।
ব্লেড থাকবে 5টা।
আমি কি কি কাজ করতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। এটা স্লাইস করবেন, মোটা স্লাইস, ঠিক আছে?
আচ্ছা,
এটা চিকন স্লাইস, চিকন স্লাইস।
চিকন স্লাইস,
আর এটা হলো আপনার চিকন ভাজি, এটা হলো মোটা ভাজি।
চিকন ভাজি, মোটা ভাজি।
জি ভাই, ডিজনি ব্র্যান্ডের ভাই, ডিজনি ব্র্যান্ডের 300 বক্সটা হবে এটা।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ডিজনি ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, বক্সটা হবে এটা।
জি বক্সটা হবে এটা। হ্যাঁ আরেকটা জিনিস করে আমি দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এখন তো ভাজি করেছি, আমরা একটু স্লাইস করে দেখাই।
জি ভাই স্লাইস করে দেখাবো ভাই, আমি দেখাইতেছি আপনাকে।
এই দেখেন, আর ব্লেডটা কিভাবে খুলতে হবে ভাই, এই যে দেখা দিচ্ছি আপনাদের, এই দেখেন কত সুন্দরভাবে খুলে যাচ্ছে, ঠিক আছে?
ব্লেডটা কিভাবে চেঞ্জ করতে হয়? আচ্ছা, সুন্দরভাবে খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন স্লাইস করবো ভাই।
আচ্ছা, স্লাইস করব।
হ্যাঁ, এখন স্লাইস করবো আমি ভাই।
ওকে, অবশ্যই, রাইট।
স্লাইসটা তো সবারই লাগে, ঘন্টাকা সেকেন্ডে সবাই করতে চায়, আমি করে দেখাবো আজকে। এই যে বসা দিলাম, ঠিক আছে?
আচ্ছা, বসিয়ে দিলাম।
আর ভাই এটা কিন্তু আরেকটা কথা আছে, লক হলে চলবে, লক না হলে কিন্তু চলবে না ভাই।
আচ্ছা, কোথায় লক আছে?
এই যে এখানে লক আছে, আমি সুন্দর করে যেভাবে বসাইতেছি এভাবে বসাই নিতে হবে। এই যে এখন চলবে, এই দেখেন আমি সুইচ দিলাম, এখন এই যে লকটা খুলছি, দেখেন চলে না, দেখছেন?
লক হয়ে গেছে, চলে না। আচ্ছা, আবার লাগাই দেন লকটা।
হ্যাঁ, আবার এই লাগাই দিছি, দেখেন চলে, ঠিক আছে?
লকটা চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাকে বুঝতে হবে আগে। হ্যাঁ, এখন স্লাইস করবো ভাই। ভাই কাকল বাজি কিন্তু সবাই পছন্দ করে, হ্যাঁ করলা বাজি যেটা বলি আমরা, ঠিক আছে?
করলা ভাজি।
এক এক করে সবকিছু করে দেখা যায়। দেখেন
আচ্ছা,
দেখেন ভাই, কল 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 করে কাটতেছে ভাই, দেখছেন?
ওয়াও,
দেখেন আজব আজব জিনিস ভাই।
একবারে বিচি সহ
ভাই যত বিচি যত শক্ত হোক না কেন সবই কাটবে ভাই, সব দমায় কাটতে যাবে একবারে, কোনো কথা হইব না ভাই।
সবই কাটবে। আচ্ছা আচ্ছা,
ভাই এই কাকল কাটতে যায় আমি অনেক সময় দেখা যায় কি জানেন, হাত কেটে যায়, হাত কেটে যায়, কিন্তু এগুলো হাত কাটা কোনো চান্স নাই।
রাইট।
দেখেন ভাই কত সুন্দর ভাই, পাতলা পাতলা করে হয়েছে ভাই, দেখছেন?
পাতলা পাতলা করে হয়েছে।
একদম পাতলা পাতলা, দেখেন এই যে কত সুন্দর ভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, করলা তো হয়েছে।
জি হ্যাঁ,
এই যে পেঁয়াজ, এগুলো কাটতে গেলে কিন্তু মা বোনদের চোখের পানি ধরে রাখা যায় না।
পানি এসে যায় ভাই। এই পেজটা কাটে দেখাম আজকে, ঠিক আছে?
আচ্ছা,
আমি দেখাইতেছি এক এক করে সবগুলো ভাই দেখাইতেছি।
আচ্ছা, শেয়ার করে দেন।
ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, জি জি শেয়ার করে দেন, ঠিক আছে?
কি করবেন করেন?
হ্যাঁ, এই পেজটা কাটবো এখন।
হ্যাঁ,
এই দেখেন,
ওকে,
হ্যাঁ ভাই দেখছেন পেঁয়াজটা কত সুন্দর হয়ে কাটতেছে
এত সুন্দর।
ভাই, আজব জিনিস, আজব। দেখেন ভাই, এই যে ভাই পেঁয়াজ কাটলে চোখে জল এসে যায়, ঠিক আছে? এটা ভাই দেখেন তো, আমি কিন্তু হাসতেছি ভাই, ঠিক আছে?
আপনার চোখে জল আছে নাকি? দেখি তো, নাই তো। আচ্ছা,
চোখে জল নাই। দেখেন এই যে কত সুন্দর হয়ে কাটছে ভাই, আজব জিনিস, আজব।
দেখেন কত সুন্দর স্লাইস হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটার সাথে আমরা 5টা ব্লেড পাচ্ছি নাকি?
5টা ব্লেড পাবেন। আমি কি কি পাবেন?
এবং যত ধরনের সবজি আছে, পেঁয়াজ আছে, সবকিছু কাটাকাটি করতে পারবো, তাই তো?
সব ধরনের সবজি কাটতেন, সব ধরনের, জি সব ধরনের সবজি কাটতেন, সব ধরনের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এবং এইটা হচ্ছে 300 ওয়াটের, যেটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের মাল্টি ফুড প্রসেসর, কিন্তু হোম ডেলিভারি দেন কিনা ভাই?
জি জি ভাই, ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি আমরা, যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।
আপনার ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা মাল দিয়ে দিব।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি আছে?
ভাই এটা কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর, আর 7 বছর ওয়ারেন্টি থাকবে।
7 বছর ওয়ারেন্টি।
জি ভাই, বাটা হয়ে গেছে দেখেন, এই যে পানিটা ভাই আমি একটু বেশি দিয়ে দিছি তো ভাই।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
দেখেন বাসায় যদি অন্য কোনো হাঁড়ি থাকে সেগুলো কিন্তু এত সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন ভাতগুলা কি ভাই লাগছে, দেখেন তো কত সুন্দর ঝরঝরা, দেখছেন?
আচ্ছা, কত সুন্দর ঝরঝরা হয়ে যাচ্ছে।
একদম ঝরঝরা ভাই।
ঝরঝরা।
জি ভাই, এটা কিন্তু বর্তমানে ভাই একটা সিলিন্ডার কিনতে গেলে আপনার মিনিমাম ভাই 1500 টাকা লাগে, 12 কেজি সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা,
আর গ্যাসের সমস্যা কিন্তু ভাই এখনো লাইন গ্যাস তো আছেই, এটা বলার বাইরে, ঠিক আছে?
1500 টাকা লাগে। আছে। আচ্ছা আচ্ছা, বিকল্প জিনিস।
এটা হলো বিকল্প জিনিস। জি, এটা মাসে আপনার খরচা হবে আপনার দৈনিক 2 টাকা, আর আপনার সারাদিন 6 টাকা, মাসে 180 টাকা খরচা হবে।
এবং সারাদিন 6 টাকা, মাসে 180 টাকা হচ্ছে সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন
আচ্ছা, সর্বোচ্চ কিন্তু আরেকটু বেশি আসবে।
ভাই, সর্বোচ্চ বেশি 10-20 টাকা বেশি আসতে পারে।
আচ্ছা,
আরেকটা জিনিস হলো আপনার রান্নার উপরে কিন্তু ডিপেন্ড করে, রান্নার উপর ডিপেন্ড করে, বেশি পরিমাণ যদি রান্না করেন সেক্ষেত্রে একটু বেশি আসতে পারে, ঠিক আছে?
রান্নার উপর ডিপেন্ড করে। রাইট রাইট রাইট। আচ্ছা ওকে, আমরা একটু মুরগির মাংসটা দেখি।
হ্যাঁ জি ভাই, এটা মাংসটা হওয়ার পথে ভাই, দেখেন।
দেখেন, আচ্ছা, হওয়ার পথে যেটাতে আপনারা রান্না করতে পারবেন কিন্তু হচ্ছে কত কেজি মাংস?
জি ভাই, হ্যাঁ ভাই, অনায়াসে এটার মধ্যে আপনার 4 কেজি মাংস রান্না করতে পারবেন, 4 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে?
4 কেজি মাংস। আর ভাত রান্না করলে?
ভাত আপনার, ভাতটা ভাই ইয়ে লাইক ইয়ে ধরবো, আমি এটা অফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভাত আপনার রান্না করবেন 6 মিনিটে, ভাত আপনার 2 থেকে 2.5 2 কেজি করতে পারবেন, ভাত 2 কেজি করা যাবে।
2 কেজি করা যাবে। আচ্ছা ওকে, এটা হচ্ছে প্যাকেটটা।
মাছটা কিন্তু হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, সম্পদ কিনা সমান কথা।
জি ভাই, এটা হলো বক্সটা, মিয়াকো ব্র্যান্ড। জি, মিয়াকো কিনা মানে ভাই সম্পদ কিনা সমান সমান। জি ভাই,
আচ্ছা ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, এখন প্রাইসও অনেকে জানতে যাচ্ছেন।
জি
আমি এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
এখন প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই, সবগুলা মেলা উপলক্ষে ধামাকা থাকবো আজকে।
কি মেলা?
সামনে 2026 25 সাল আসতেছে, মাঝখানে তো অল্প কয়েকটা দিন আছে, এই দিনটা কিন্তু থাকবে অফারটা, মানে 8 দিন, 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে, যে এই অফারটা থাকবে, আর সবগুলো ধামাকা থাকবে আজকে, ঠিক আছে?
25। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3 হাঁড়ির মাল্টি কুকার, হ্যাঁ,
এই 3 হাড়ি যে এটা নিবে, মাল্টি কুকারটা যে নিবে, দাম থাকবে মাত্র 4500 টাকা, 4500 ভাই
4500, মাত্র 4500 টাকায় মিয়াকো ব্র্যান্ডের 3 হাঁড়ির মাল্টি কুকার, যেটা 5.5 লিটার ক্যাপাসিটি, 4500।
এটা নিতে পারবে। জি জি হ্যাঁ, 4500, চামচ থাকবে, এগুলো থাকবে এই সেটটাই ভাই, ঠিক আছে?
সাথে কিন্তু এই যে দুইটা চামচ, চারটা মাজনি ফ্রি আছে।
হ্যাঁ, এটা স্ক্রিনশট দিলে হবে আর কি আমাদের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন ফুড প্রসেসর প্রাইসটা জানি ভাই।
ফুড প্রসেসর প্রাইসটা থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 এই ফুড প্রসেসর।
3500। এই ফুড প্রসেসর 300 ওয়াটের।
জি, মাত্র 3500 বাইক, বললাম না মেলা বলা সব ধামাকা থাকবে।
আচ্ছা, দুইটা যদি একসাথে নেই ভাই,
দুইটা একসাথে নিলে ভাই ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, কারণ আমরা চিপ রেটে দিচ্ছি একবারে, আর কোনো অফার দেওয়া যাবে না, কোনো অফারে দেওয়া যাবে না ভাই।
আর কোনো অফার নাই? দুইটা একসাথে নিলে দেওয়া যাবে না?
রেট যদি বাড়াই দিয়া ভাড়াটা ফ্রি করে দেয় ওইটা ভালো, নাকি আপনি ভাড়া দিয়ে নিয়ে যাবেন ওইটা ভালো?
হ্যাঁ, আচ্ছা, সব দিক দিয়েই ভালো।
সব দিক দিয়ে ভালো, ঠিক আছে, কিন্তু এর চেয়ে কমানো যাবে না ভাই।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে অনলি 3500 টাকা ফুড প্রসেসর।
ফুড প্রসেসর
আর মাল্টি কুকার হচ্ছে যেটা মিয়াকো ব্র্যান্ডের, মাত্র 4500 টাকা।
জি 4500 টাকায় অর্ডার করার সিস্টেম আমি বলে দিচ্ছি ভাই, আমার ঠিকানা আমি দেখাই দিচ্ছি, Babu crockeries and baking corner, shop number হলো 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, ঢাকা, ঠিক আছে?
অর্ডার করার সিস্টেম কি ভাই? ওকে, যারা সরাসরি আসতে চান। 60, নিচতলা। আচ্ছা,
এগুলো কিন্তু WhatsApp করা আছে।
ইমো WhatsApp আছে।
জি, এটা শুধু বিকাশ করা, এই একটা নাম্বার শুধু বিকাশ, 60 নাম্বার যেটা এটা হলো বিকাশ করা, ঠিক আছে?
60 নাম্বার। আচ্ছা, ঢাকা সিটির বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবে, আর ঢাকা সিটির ভিতরে
আপনি 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও দিতে হবে না, full cash on delivery, ঠিক আছে?
full cash on delivery. আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু দেখাই দিলাম মিয়াকো ব্র্যান্ডের।
জি
সাথেই কিন্তু আপনারা তিনটা হাঁড়ি পাচ্ছেন, যেটা হচ্ছে দুইটা নন স্টিকের হাঁড়ি থাকবে, একটা কিন্তু এসএস এর হাঁড়ি থাকবে।
জি ভাই, ফুড প্রসেসর বক্সটা কিন্তু এটা,
আচ্ছা, আর ফুড প্রসেসর বক্স কিন্তু থাকবে এইটা, মাত্র 3500 টাকা আপনারা পাচ্ছেন।
এটা
এটা কিন্তু একেবারে বছরের শেষ ধামাকা অফার।
জি শেষ ধামাকা অফার ভাই। আর এর 8 দিন পরে যদি আমার আরো 2000 করে বাড়ায় দেন তাও আমি দিব না ভাই, না সম্ভব না, না।
দিবেন না, সম্ভব না, পাবেই না, শুধু অফারে।
এটা খালি শুধু অফারে দিছি, শুধু অফারে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 4500 টাকায় চুলা হাড়ির দিন শেষ, গ্যাসেরও কিন্তু দিন শেষ।
জি ভাই, মাংসটা হয়ে গেছে দেখেন এই যে।
দেখেন কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে, মাছ তো অনেক আগেই হয়ে গেছে।
<laughs> জি
তো সেই ক্ষেত্রে যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
জি, হোম ডেলিভারি হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিব, যে কোনো প্রান্তে।
একেবারে হোম ডেলিভারি হবে তো ভাই? চাইলে হোম ডেলিভারি নিতে পারবে যে কোনো প্রান্তে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।